আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকের ব্লগটি খুবই সুন্দর একটা মিষ্টি রোদ বের হয়েছে, তো আমি সকাল সকালে ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, এনজয় করুন, আশা করছি ভালো লাগবে। তো গাছ থেকে কিছু পেস্তা আলু পেরে নেওয়া হয়েছে, আর এদিকে আমার ছোট ভাই গাছের নিচে যে আলুটা থাকে আর কি, তো ওইটা হচ্ছে উঠিয়ে নিচ্ছে। তো এটা আজকে রান্না হবে না, জাস্ট উঠানো হচ্ছে, একটু শেয়ার করলাম আর কি। তো আলুটা মোটামুটি ভালোই বড় হয়েছে, তো খুব বেশি বড় হয় নাই। তো যাই হোক, উঠিয়ে নিয়ে বাড়িতে চলে আসলাম। আর এদিকে হচ্ছে মা আলুটা কেটে নিচ্ছে, ছিলে সুন্দর করে ছোট ছোট করে সাইজ করে। তো এটা হচ্ছে প্রথমে সিদ্ধ করে নেওয়া হবে। তো এই আলু দিয়ে আজকে মাছ ঘন্ট করা হবে, খেতে কিন্তু খুবই মজা হয়। তো এই আলু দিয়ে মাছ রান্না, আলুর হচ্ছে ভর্তা, ঘন্ট, তো সব কিছুই চাইলে এটা দিয়ে খাওয়া যায়, খেতে কিন্তু খুবই মজা হয়। তো এই আলুটা কিন্তু মাটির নিচেও হয়, আবার দেখা যায় গাছে যদি উঠানো হয় গাছেও কিন্তু এটা ধরে। তো যাই হোক, মা সুন্দর করে কেটে নিচ্ছে, পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে সিদ্ধ করে নেওয়া হবে। তো খুব হালকা করে সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখে দিয়েছে। এখন এখানে বাটা মশলার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে মাছ। তো এখানে বেশ একটু বড় বড় সাইজ করে মাছগুলা কেটে নেওয়া হয়েছে। তো মাছের মাঝখানের অংশ, মাথা, লেজ তো সবগুলাই দিয়েছে। তো দেখা যায় মাছের পরিমাণটা একটু বেশি দিলে মাছ ঘন্টটা খেতে কিন্তু বেশি মজা হয়। তো খুব সুন্দর করে এ পর্যায়ে কষিয়ে নেওয়া হচ্ছে। তো মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। এখন হচ্ছে চামচ দিয়ে সুন্দর করে হাত দিয়ে ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে আর কি, ছোট ছোট করে। আর এখন দিয়ে দেওয়া হলো সিদ্ধ করে রাখা আলু। তো আলু দিয়েও খুব ভালো করে এখন সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। তো যে কোনো খাবার কিন্তু ভালো করে কষানো হলে খেতে বেশি মজা হয়। তো এখন হচ্ছে আলুগুলো সুন্দর করে ছোট ছোট করে ভেঙে দিচ্ছে। তো দেখা যায় আলুগুলো আস্ত থাকলে তেমন একটা মজা হবে না। তো যেহেতু এটা হচ্ছে আলু দিয়ে মাছের ঘন্ট, তো একটু সুন্দর করে ছোট ছোট করে ভেঙে নিলেই খেতে বেশি মজা হবে। তো এ পর্যায়ে সুন্দর করে ঘন্ট করা হয়ে গেছে। এখন দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো পানি। তো যতটুকু পানি দিলে মাছ আলু সুন্দরভাবে সিদ্ধ হবে, রান্না করা হয়ে যাবে, ওই পরিমাণে পানি দিয়ে এখন সুন্দর করে মাটির চুলায় রান্না করে নেওয়া হচ্ছে। আর মাটির চুলার রান্না তো বরাবরই খেতে অনেক বেশি মজা হয়। আর এখানে এদিকে পেঁয়াজ, গরম মশলা আর হচ্ছে জিরা দিয়ে সুন্দর করে ভেজে ভাজনা উঠিয়ে নেওয়া হচ্ছে। এই ভাজনা সুন্দর করে বেটে লাস্ট পর্যায়ে দিলে খাবারের স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো যাই হোক, এখন সুন্দর করে এটা বেটে নেওয়া হচ্ছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো যাই হোক, ভাজনাটা বেটে আলু ঘন্টর মধ্যে দিয়ে এখন সুন্দর করে নেড়েচেড়ে মিক্স করে এটা নামিয়ে নিতে হবে।
তো দেখেই বুঝে নেবেন অনেকটাই ঘনত্ব হয়ে গেছে। তো আর এই ঘন ঘন আলু ঘাটিটা খেতেই কিন্তু বেশি মজা হয়। তো চাইলে এটা পাতলাও করা যায়। তো এখন নামিয়ে নিচ্ছি, একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখে বুঝে নেবেন খুবই সুন্দর রান্না হয়েছে, খেতেও কিন্তু গরম গরম ভাতে এটা খুবই মজা হয়। তো যাই হোক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।